2 মিনিটেই আউট হয়ে যায়, আসছে পুরুষত্ব দেখাতে।
কি কি কি?
2 মিনিটেই আউট হয়ে যায়, আসছে পুরুষত্ব দেখাতে।
ও আচ্ছা, তার মানে 2 মিনিটে ষষ্ঠা। তো আজকে তোমারই গান মারা যায়। কি ছোটবেলা আনার মুরব্বী আঙ্কেলরা বিদ্যুৎ গুলো বাকছে না? বাক্সে যদি তাহলে গুড ব্যবহার। আর যারা যারা দেখতে চাও দুকান দুটো হেডফোন লাগায় নাও, তার কারণ হলো আজকে পুরো এই ভিডিওটা খাতরা হবো, আর খাতরা ভিডিও ফাতরা লোকের জন্য।
এই সময় কম, শুরু করো।
এই টাকলো আঙ্কেল ডিলে ডিলে এসে খালি ভিডিওর মধ্যে বকর বকর সুতান, কমসে কম ডিসক্লেমারটা লাগাবার দেন।
একটা মেয়েকে ভালো করে সুখ দিতে পারিস না, আর পুরুষ আমার।
কি বালের পুরুষ তুমি, হ্যাঁ? একটা মেয়েকে ভালো করে শান্তি দিতে পারো না, বেহেঞ্চ দিদি আসো, তুমি আমার কাছে আসো।
তোমার ঢেকি একটা।
আরে শোনো মুনু টিয়া পাখি, ও পারে তাতে কি হয়েছে, আর তুমি আমার কাছে এসে পড়ো। আর আমি যদি না পারি তাহলে জনি দাদা আছে না, জনি দাদার লগে আমার পুরাই ভালো একটা সম্পর্ক, ফোন করে দিমু, পুরা আয়া পড়বো, আসার পরেই তো পুরাই টপার টপ।
ঠিক বলেছো।
খুব তো বলেছিলি অশ্ব ঘোড়া, এখন তো দেখি ঘাটের মরা।
এ বোধহয় তুই এটা একটা কাম করলি, সারা বিশ্বের পুরুষের অপমান করলি।
এমনি করে কি করে হবে?
মিনিটে বেশি পারে না।
আহারে, 2 মিনিটের বেশি পারে না। তো যাই হোক, খান কি না মানে কি আর কি কই দিদি, তোমাকে একটা কথাই কই, বোকা চোদা, ওটা তোমার বয়ফ্রেন্ড না জামাই না তোমার বাপার, ওটা আমি জানি না, হ্যাঁ? কিন্তু বোকা চোদা তোমার না সোশ্যাল মিডিয়া এসে কোনা বোকা তোমার।
कहीं और जाके अपनी गांड मराइए।
আর একটা কথা, এই বোকা চোদারও দোষ আছে। বোকা চোদা কসোদা ছিল 2 ঘন্টা বাড়ি 3 ঘন্টা বাড়ি, আর এখন 2 মিনিটেই ফিউজ।